Everything stylish that I know actually is Gauri. So I'll just tell her to thank you all.
সে কি কাণ্ড! বিয়ের ৩৩ বছর পর মক্কায় গিয়ে ধর্ম বদলালেন গৌরী খান। স্বামীর জন্য ধর্মান্তর করলেন গৌরী খান। ঝড়ের বেগে অনলাইনে মক্কায় শাহরুখের সঙ্গে গৌরী এবং আরিয়ানের একটি ছবি ভাইরাল হচ্ছে। সত্যিই কি তাই? বলিউডের আইকনিক এবং পাওয়ারফুল জুটি বাদশা শাহরুখ খান এবং গৌরী খান। প্রায় ৩৩ বছর দাম্পত্য জীবন কাটাচ্ছেন শাহরুখ গৌরী। গোটা বিশ্বের কাছে আদর্শ দম্পতি তারা। ক্যারিয়ার শুরুর আগেই গৌরীকে বিবাহ করেন শাহরুখ খান। তখন শুধুমাত্র সাধারণ একজন অভিনেতা ছিলেন শাহরুখ খান। শুধুমাত্র সফলতা খুঁজছিলেন তিনি। ঠিক সেই সময় থেকেই স্বামীর পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন গৌরী খান। তবে শাহরুখ একজন ইসলাম ধর্মাবলম্বী এবং গৌরী পাঞ্জাবী হিন্দু ধর্মাবলম্বী। তাই প্রেমের বিয়ে হলেও প্রথমে গৌরীর বাড়ি শাহরুখ খানের সঙ্গে বিয়ের জন্য আপত্তি জানিয়েছিলেন। কিন্তু ধর্মকে উপেক্ষা করেই ১৯৯১ সালের ২৫ অক্টোবর হিন্দুমতে বিয়ে করেন শাহরুখ গৌরী। বিভিন্ন ধর্মের পটভূমি থাকা সত্ত্বেও তাদের বিবাহ পারস্পরিক শ্রদ্ধা এবং সাংস্কৃতিক সম্প্রীতির একটি সুন্দর সংমিশ্রণ। কিন্তু সম্প্রতি ঝড়ের বেগে ভাইরাল হচ্ছে একটি অদ্ভুত ছবি, যেখানে দেখা যাচ্ছে শাহরুখ খান এবং গৌরী খান মক্কায় গিয়েছেন
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
আর তাদের পেছনে দাঁড়িয়ে আছেন আরিয়ান খান। তবে কি বিয়ের ৩৩ বছর পর ধর্ম বদলালেন গৌরী? হিন্দু থেকে ইসলাম ধর্মান্তরিত হলেন? এদিকে শাহরুখ খান মুসলিম এবং গৌরী খান পাঞ্জাবী হিন্দু হলেও ধর্মীয় পার্থক্য তাদের ব্যক্তিগত জীবন কখনোই প্রভাবিত করেনি। এমনকি বিভিন্ন সাক্ষাৎকারে শাহরুখ বলেছেন তিনি মুসলিম, তার স্ত্রী হিন্দু আর তার সন্তানরা ভারতীয়। তাই তো শুধু অভিনয় নয়, ব্যক্তিগত আচরণের মাধ্যমেও জয় করেছেন ভক্তমন। কিন্তু কেন বিয়ের ৩৩ বছর পর ইসলাম ধর্ম গ্রহণ করলেন গৌরী খান? এই পোস্টগুলি রীতিমতো বিতর্কের জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ভাইরাল ছবি দেখে নেটিজেনরা ধারণা করছেন যে শাহরুখ খান হয়তো গৌরী খানকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছেন। এমনকি ছবিগুলি ইঙ্গিত দিচ্ছে যে তিনি গৌরীকে ধর্মান্তরিতকরণের জন্য মুসলমানদের পবিত্রতম স্থান মক্কায় নিয়ে গিয়েছিলেন। ছবিতে শাহরুখ খান এবং গৌরী খানকে মক্কায় পবিত্র কাবার সামনে পোজ দিতে দেখা গিয়েছে। ছবিগুলি দাবানলের মতো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে সত্যিই কি তাই? নেটিজেনরা সত্য জানতে আগ্রহী। আসলে সবটাই কৃত্রিম বুদ্ধিমত্তার কামাল। ছবিটি আসল নয়, এআই জেনারেটেড নকল ছবি এটি। সুতরাং ভক্তদের ঘাবড়ানোর কিছু নেই।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।